তার মৃত্যুর সংবাদ শোনার পরপরই অনেক মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার জন্য কেঁদেছে, দোয়া করেছে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল দর্শক শ্রোতা মণ্ডলীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা একটি জিনিস বর্তমানে দেখতে পেয়েছি, সারা বাংলাদেশে শুধু নয়, সারা পৃথিবীর অধিকাংশ দেশেই বাংলাদেশের এমন একজন ব্যক্তি মারা গিয়েছেন যার জন্য গায়েবানা জানাজা হয়েছে, তার জন্য অধিকাংশ মানুষই দোয়া করেছেন, অনেকেই চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছেন, অনেকেই অন্তর কেঁদেছেন, চোখের পানি হয়তো ছাড়তে পারে নাই বিশেষ কারণবশত, তবে মনের থেকে অন্তরের থেকে ফেথফুলি তারা সেই ব্যক্তির জন্য দোয়া করেছেন। আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আমি কার কথা বলতে চাচ্ছি। জি, allama delwar hossain saydee রাহিমাহুল্লাহ যেই দিন তিনি মারা গেলেন, তার মৃত্যুর সংবাদ শোনার পরপরই অনেক মানুষ, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার জন্য কেঁদেছে, দোয়া করেছে। আমরা যেটা বিভিন্ন মাধ্যম, social media, printing media, Telegram, WhatsApp, Messenger, Facebook ইত্যাদির মাধ্যমে কিছুটা হলেও অনুধাবন করতে পেরেছি। এর কারণ কি? এর কারণ আমরা কোরআনুল কারিমের থেকে বাহির করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে, নেক কাজ সমূহ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তথা করুণাময় তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এই আয়াতের আলোকে এটাই বলতে পারি যে allama delwar hossain saydee রাহিমাহুল্লাহ তিনি ঈমান এনেছিলেন, সারা জীবন সেই ঈমান অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছিলেন, এবং আল্লাহর দিন আল্লাহর জমিনে কিভাবে প্রতিষ্ঠা লাভ করবে সেই চেষ্টা তিনি আজীবন করে গিয়েছেন। বাতিলেরা তাকে অনেক ধরনের প্রস্তাব দিয়েছিল, কোনো প্রস্তাবই তিনি গ্রহণ করেন নাই। তিনি ইমানের উপরে, নেক আমল সমূহের উপরে অটল ছিলেন বিধায় আল্লাহ তার জন্য মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে ভালোবাসা তৈরি করে দিয়েছেন। আর এরই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। তার জন্য তার মৃত্যুর সংবাদ যখনই ছড়িয়ে পড়েছে, দল ও মত নির্বিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা তার জন্য মন ভরে দোয়া করেছেন, করছে, করবে। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাশ্বত বাণী। সুতরাং আসুন আমরা ইমানের মতো নিয়ে আসি, আর সেই সাথে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল সমূহ করতে থাকি। মালিক আমাদের জন্য পৃথিবীর মানুষের হৃদয়ে অবশ্যই ভালোবাসা তৈরি করে দিবেন, যা আমরা মৃত্যুবরণ করার পরে এর ফল ভোগ করতে থাকব মৃত্যুর পরবর্তী জীবনে। যেখানে আমাদের মৃত্যু হোক, যেখানে আমাদের দাফন হোক, আমরা সেখান থেকেই এই মাগফিরাতের প্রতিফল পেতে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের allama delwar hossain saydee রাহিমাহুল্লাহকে মাফ করে দাও, তার জন্য জান্নাতুল ফেরদাউসে একটু জায়গা নির্ধারণ করে দাও। সর্বোপরি তার জীবনের যেই আশা আকাঙ্ক্ষা ছিল, শহীদি তামান্না ছিল, তুমি তাকে শহীদ মর্যাদা দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।